আমরা দেখেছি আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব সমস্ত কর্মকর্তাদেরকে পেছনে রেখে তিনি নামাজের ইমামতিত্ব করেছেন, আলহামদুলিল্লাহ বলেন।
যে তিনি তার সেনা কুঞ্জে, তার সেনা অফিসে, তিনি যে বাংলাদেশের সেনার প্রধান, তিনি যে বাংলাদেশের সকল সেনাদের যিনি যে নেতা, আলহামদুলিল্লাহ তিনি তা বাংলাদেশে প্রমাণ করে দিলেন যে তিনি নিজেই তারাবি নামাজের ইমামতি করলেন। আর তার পিছনে আলহামদুলিল্লাহ বাংলাদেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে দিয়ে বাংলাদেশের আরো ঊর্ধ্বতম বড় বড় অফিসারেরা বাংলাদেশের রাষ্ট্র একজন সেনা প্রধানের পিছনে ইক্তেদা করে নামাজ আদায় করলেন, আমিন বলেন। কোন একদিন মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি একটা বক্তৃতায় এই কথাটা বলছিলেন, তার মনের স্বপ্নের কথা। আল্লাহ মনে হয় ধীরে ধীরে তার স্বপ্নগুলোকে পূরণ করতেছেন, আমিন বলেন। কেমন? তিনি এমন একটা বক্তব্য দিয়েছিলেন কোন একটা জায়গায় যে বাংলাদেশ এমন একদিন এমন একদিন হবে যে যিনি ইউনিয়ন চেয়ারম্যান, তার ইউনিয়নে যখন আজান হবে তা ইউনিয়ন চেয়ারম্যান তিনি নিজে ইমামতি করবেন আর মেম্বারেরা হবে তার মুসল্লি।
আমরা দেখেছি আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব সমস্ত কর্মকর্তাদেরকে পেছনে রেখে তিনি নামাজের ইমামতিত্ব করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব নামাজের জন্য দাঁড়িয়ে গেছেন, তার পেছনে প্রেসিডেন্ট চুপ্পু সাহেব বসে আছেন, চেয়ারে বসে নামাজ পড়ছেন। আর বড় বড় প্রশাসনিক কর্মকর্তা, রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তা তার পেছনে নামাজ পড়ছেন। আমরা ভালোকে ভালো বলি, মন্দকে মন্দ বলি, সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। এটাই ইসলামের শিক্ষা। যিনি রাষ্ট্রের প্রধান হবেন, যিনি সমাজের নেতা হবেন, তিনি নামাজের ইমাম হবেন, সুবহানাল্লাহ বলেন। এই দৃশ্য দেখার পরে আমরা আনন্দিত হয়েছি, আমাদের কলিজা শীতল হয়েছে। এমন একটা রাষ্ট্রের আপনার স্বপ্ন দেখি, এমন একটা দেশের আমরা স্বপ্ন দেখি, যিনি রাষ্ট্রপতি হবেন তিনি বাইতুল মুকাররম জাতীয় মসজিদের ইমাম হবেন। এটাই হলো ইসলামের শিক্ষা। কিন্তু একটা কথা আমাদের ভুলে গেলে চলবে না, আবেগে সব কিছু বললে হবে না। নামাজিদের আমরা অবশ্যই ভালোবাসি, কিন্তু মনে রাখতে হবে যুগে যুগে নামাজি মুনাফিকের দ্বারাই কিন্তু ইসলামের বেশি ক্ষতি হয়েছে। ইসলামের বেশি ক্ষতি করেছেন কে? মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই। নামাজ পড়তো কি পড়তো না? তাও যেন তোর ইমামের পিছে নামাজ পড়তো না, রসুলের পিছে নামাজ পড়তো, মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি। আবার সে মুনাফিকের সর্দার হলো কেন? রসুলের পিছে নামাজও পড়তো, ইসলাম প্রতিষ্ঠার বিরোধিতা করত, ইসলামের বিরোধিতা করত, মুসলমানের বিরোধিতা করত। উহুদের যুদ্ধের ময়দানে আমার নবী এক হাজার সাহাবীদেরকে নিয়ে সৈনিক বানাইয়া যুদ্ধে রওনা করেছিল। আব্দুল্লাহ ইবনে উবাই পথের মধ্য থেকে তিনশো জন সৈনিককে ফুসলাইয়া রাস্তার মধ্য থেকে কেটে পড়েছিল। আমাদের নবীজি এই দিনে যত কান্না কেঁদেছিল, এত কান্না কোনোদিন কাঁদে নাই। তার মানে এই জন্য রসুল সেই দিন বলেছিলেন, মনে রেখো, ইসলামের ক্ষতি কাফেরদের দ্বারা বেশি হবে না, ইসলামের ক্ষতি সবচাইতে বেশি হবে দাড়ি টুপিওয়ালা নামাজিওয়ালা মুনাফিকের দ্বারা। রসুলের কথার মধ্যে হিকমত আছে না নাই? মিশরে ক্ষমতায় গিয়েছেন ইসলামপন্থীরা, মুসলিম ব্রাদারহুড, ডক্টর মোহাম্মদ মুরসিকে ক্ষমতার থেকে উৎখাত করেছিল কারা? ফাতা আব্দুল ফাতা সিসি আব্দুল ফাত্তা। তিনি কয়েকদিন আগে প্রেসিডেন্ট মুরসির সামনে কোরআন তিলাওয়াত করেছিলেন, নামাজের ইমামতিত্ব করেছিলেন, নামাজের ইমামতিত্বও করেছেন, কোরআন তিলাওয়াতও করেছেন। আবার ডক্টর মোহাম্মদ মুরসিকে ক্ষমতার থেকে উৎখাত করে হাজার হাজার ইমানদারদেরকে তিনি হত্যা করেছিলেন। সুতরাং নামাজে দেখলেই আবেগ, অত আবেগ আপ্লুত হওয়ার প্রয়োজন নেই। অবশ্যই নামাজকে ভালোবাসি, ঊর্ধ্বতন কর্মকর্তা নামাজের ইমামতিত্ব করবে এটাও সাপোর্ট করি, তবে মুনাফিক থেকে আমাদের সমর্থন, সতর্ক সচেতন থাকার দরকার আছে না নাই?
আজকে বাংলাদেশের বর্তমান সেনা প্রধান আলহামদুলিল্লাহ, তাকে নিয়ে ব্যতিক্রম নানান ধরনের কথাবার্তা চলতে আছে চলতে আছে বাংলাদেশে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তিনি কে তেনাকে দেখলাম আলহামদুলিল্লাহ যে তিনি তার সেনা কুঞ্জে, তার সেনা অফিসে, তিনি যে বাংলাদেশের সেনা প্রধান, তিনি যে বাংলাদেশের সকল সেনাদের যিনি যে নেতা, আলহামদুলিল্লাহ তিনি তা বাংলাদেশে প্রমাণ করে দিলেন যে তিনি নিজেই তারাবি নামাজের ইমামতি করলেন, আর তার পিছনে আলহামদুলিল্লাহ বাংলাদেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে দিয়ে বাংলাদেশের আরো ঊর্ধ্বতম বড় বড় অফিসারেরা বাংলাদেশের রাষ্ট্র একজন সেনা প্রধানের পিছনে ইক্তেদা করে নামাজ আদায় করলেন। আমিন বলেন। কোন একদিন মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি একটা বক্তৃতায় এই কথাটা বলছিলেন, তার মনের স্বপ্নের কথা। আল্লাহ মনে হয় ধীরে ধীরে তার স্বপ্নগুলোকে পূরণ করতেছেন, আমিন বলেন। কেমন? তিনি এমন একটা বক্তব্য দিয়েছিলেন কোন একটা জায়গায় যে বাংলাদেশ এমন একদিন এমন একদিন হবে যে যিনি ইউনিয়ন চেয়ারম্যান, তার ইউনিয়নে যখন আজান হবে তা ইউনিয়ন চেয়ারম্যান তিনি নিজে ইমামতি করবেন, আর মেম্বারেরা হবে তার মুসল্লি। একজন মেম্বার যদি, চেয়ারম্যান যদি ইমাম হয়, তাহলে আর চুরি করতে পারবে? চাউল কম দিতে পারবে? কারো দশ কেজি চাউল নয় কেজি করে দিতে পারবে? আল্লাহু আকবার বলে। একটা মানুষ যদি রাষ্ট্রের, একটা হাদিস শোনেন, শোনার পর আল্লাহু আকবার বলেন, আল্লাহ রাসূল বলছেন রাষ্ট্রের দায়িত্ব পাওয়ার পর কেউ যদি রাষ্ট্রের একটা সুতা, সুতা সুতা বোঝেন, রাষ্ট্রের একটা সুতা যদি কোনো নিজের কারণে যদি ব্যয় করে, তো কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে চোরের কাতারে দাঁড় করাবে। নাউজুবিল্লাহ বলেন। ভাইজান আমার বন্ধুগণ আমার, বাংলাদেশের রাষ্ট্র সেনা প্রধান নিজেই সেনায় কুঞ্জে নামাজের ইমামতি শুরু করলেন। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজকে তার আনন্দে মুগ্ধ হয়ে গেছে। মাশাআল্লাহ, বাংলাদেশের একজন রাষ্ট্রনায়ক নিজেই যখন বাংলাদেশের একজন সেনাপ্রধান যখন নিজেই ইমামতি শুরু করলেন, পিছনে মুসল্লি ছিলেন এদেশের রাষ্ট্রপতি, পিছনে ছিলেন হাজার হাজার বড় বড় কর্নেল, বড় বড় আর্মির জেনারেল অফিসার, বড় বড় বাংলাদেশের এ মানের অফিসার, তারা সবাই ছিলেন মুসল্লি, আর বাংলাদেশের সেনা প্রধান হলেন ইমাম। আমার মনের স্বপ্ন হলো বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্টের বড় বড় অফিসারেরা যদি রাষ্ট্রের নামাজের সময় হলে, যদি নামাজের আজান হওয়ার পর আপন আপন জায়গায় যদি নিজেই ইমামতি করে, নিজের নিজের ডিপার্টমেন্টের অফিসারেরা যদি ইমাম হয়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্ট আল্লাহ তাআলা সহি ডিপার্টমেন্ট হয়ে যাবে, সুদ ঘুষ সব বন্ধ হয়ে যাবে, অন্যায় অপরাধ বন্ধ হয়ে যাবে। এই দেশটা মদিনার দেশ হতে সময় লাগবে না। জোরে বলুন ঠিক কিনা? এমন একটা রাষ্ট্র আমাদেরকে আল্লাহ দান করুন। রমজান মাসে আমরা দোয়া করি, একটু আমিন বলেন তো সবাই, জোরে হাত তুলে আমিন বলেন। এমন একটা রাষ্ট্র সুশাসন আমরা চাই যেই দেশের মধ্যে কোনো চোর থাকবে না, গুন্ডা থাকবে না, চাঁদাবাজি থাকবে না, খুন খারাপি থাকবে না, ধর্ষণ থাকবে না। আমিন বলে। বাংলাদেশে দেখেন এত বেহায়াপনা, তারপরও কি ধর্ষণের সংখ্যা কমেছে? বাংলাদেশে রমজান মাসে, যেই রমজান মাসে অপরাধ, যেই রমজান মাসে শয়তানকে বেঁধে রাখা হয়, যেই রমজান মাসে জাহান্নামের দরজাকে বন্ধ করে রাখা হয়, যেই রমজান মাসে শয়তানকে পায়ের মধ্যে শিকল বেঁধে বন্দি করে রাখা হয়, সেই রমজান মাসে আসিয়ার মতো একটা ছোট্ট বাচ্চাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়। জোরে বলুন ঠিক কেনা? আজকে দেখলাম একজন আদালতের মধ্যে আদালতে রায় দিয়ে দিয়েছেন, মাশাআল্লাহ, এই আদালতের বিচারপতির জন্য আমরা দোয়া করি। রায় দিয়ে দিয়েছেন ধর্ষকের জন্য ফাঁসিতে রশিতে তার গলায় রশি লাগাইয়া তাকে ঝুলিয়ে মারার জন্য। যখন এই ফাঁসির আসামি যখন তিনি আসতেছেন কোর্ট থেকে বাহির হয়ে, তার মা, মায়ের মন তো বোঝেন না, হাজারো অপরাধ করলে মা তো তার সন্তানকে অপরাধী মনে করে না। সুবহানাল্লাহ বলেন। হাজারো অপরাধ করুক সন্তান, তারপরও মা অপেক্ষা থাকে সন্তানের মুখটা একবার দেখার জন্য। সন্তানের জন্য আছে, সন্তানের ফাঁসির রায় হয়ে গেছে। সন্তান যখন আইনের কাঠগড়া থেকে যখন বাহির হয়ে যখন আসছে, মা দৌড় দিয়ে যায় সন্তানকে বুকে জড়াই কান্দে যে কিছুদিনের মধ্যে তো আমার সন্তান মারা যাবে। সন্তানটাও জানে আমার, আমি আর থাকবো না দুনিয়া। মা আর সন্তান গলা জড়াজড়ি করে কান্দে আর বলে, আমি অপরাধ করিনি, আমার আমি সুষ্ঠু বিচার চাই। আরে বেটা, তুই যে ধর্ষক, তুই যে ধর্ষণ করেছি, তুই যে বাংলাদেশের মানুষের কাছে যে চোখের বালু হয়ে গেছিস, তুই যে বাংলাদেশের মানুষের কাছে সব থেকে খারাপ, এটা প্রমাণিত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় শুরু হয়ে গেছে অভিযান, যেখানে সন্ত্রাস, যেখানে চাঁদাবাজ, যেখানে দাঙ্গাবাজ, যেখানে জমি দখল, যেখানে ভূমি দখল, যেখানে টেন্ডারবাজ, সেখানে প্রতিবাদ করে তোলো তোমরা বাংলাদেশের যুবকেরা। যেখানে বাংলাদেশের সন্ত্রাস চলবে, চাঁদাবাজি চলবে, হাঙ্গামা চলবে, যেখানে ধর্ষণ চলবে, তোমরা আইন হাতে না তুলে নিয়ে তোমরা আইনের লোকদের হাতে তোমরা উত্তম মাধ্যম কিছু দিয়ে, হালকা পাতলা দিয়ে আইনের লোকের কাছে তুলে দাও। এ দেশ আগের মতো নয়, এখন তাদের সাজা হতেই হবে। জোরে বলুন ঠিক কেনা?